Good morning everyone, welcome back to our channel. চলে এসেছি নতুন দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো এখন ঘড়িতে বাজছে সকাল 6:30। আজকে অনেক সকালে উঠেছি, সাধারণত আমি এত তাড়াতাড়ি উঠি না। আর উঠে ব্রাশ ট্রাশ করে এইখানে একটু ড্রাই ফ্রুটস খেয়ে নিচ্ছি, তারপরে খাবো। সকালবেলা এই জানলাটা খুলতে এত সুন্দর লাগলো বাইরের পরিবেশটা, তার জন্য ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। আর কি সুন্দর পাখি ডাকছে। এইটা হচ্ছে আমাদের এই রান্নাঘরের দিকটাতে, আর সামনের দিকটাতে এখান দিয়ে খুব সুন্দর রোদ আসে, কিন্তু আজকে সকালবেলা একটু মেঘলা মেঘলা। আর গতকালকে এসেছে মা, তার জন্য সকাল থেকেই একটু রিল্যাক্সেই সমস্ত কাজকর্মটা শুরু করছি, সেই তাড়াহুড়ো ব্যাপারটা নেই। আর কালকে রাতে খুব সুন্দর ঘুম হয়েছে, যেহেতু আদি মায়ের কাছে ছিল, তো মানে রাতে আমাকে উঠতেও হয়নি, না হলে তো আদি বারবার ওঠে ঘুম থেকে। তো তারপরে চলুন একটু চা বানিয়ে নিই, আমার একার জন্যই আপাতত বানাচ্ছি, তো ওরা যখন উঠবে তখন আবার করে দেবো। আগের দিনের ভিডিওতে আমি বলেইছি যে এইগুলো আমার পুরনো ভিডিও, হাজব্যান্ড যখন অসুস্থ ছিল তখনের। তো ও যেহেতু শরীরটা খারাপ তার জন্যই মা এখানে এসেছে। আর আজকে সকালবেলা বাড়িতে সবাই মিলে ব্লাড দিয়েছে, যেহেতু হাজব্যান্ডের জন্য ব্লাড নিতে এসেছিলো, তাও ভাবলাম মাও দিয়ে নিক, ওদিকে শাশুড়ি মাও দিয়ে নিক, তার জন্য দিয়েছি ডিম সেদ্ধ, বাড়ির সবার জন্য ডিম সেদ্ধ দিয়েছি। সকালবেলা হবে এঁচোড়ের তরকারি, ভাত, ডিম সেদ্ধ, ডাল, আর দুপুরে হবে মাছ, মাংস, চাটনি, এইটুকুনি। আর এইখানে মা হচ্ছে মাছ বাছছে। সাধারণত এই ছোটো মাছগুলো রাখাই হয় না আমাদের বাড়িতে, কারণ কে বাছবে কে ধোবে এটা একটা ঝামেলা। তো মা যেহেতু এসছে তাই মাছগুলো বেছে দিচ্ছে। আর এই আদি এখানে মাম দেখতে এসছে। সত্যি কথা বলতে আদি যা দুষ্টুমি করে, তো ওকে নিয়ে আমার কেটে যায়। আর শ্বশুরমশাই যেহেতু অসুস্থ, তো শাশুড়ি মা রান্নাও করে, আবার ওনাকেও দেখে। এইবার তার মধ্যে হয়ে গেছে হাজব্যান্ড অসুস্থ, মানে কী যে একটা সিচুয়েশান বাড়িতে। ওকে নিয়ে যে একটু ডাক্তারের কাছে যাব, কিন্তু ছেলে কার কাছে থাকবে। কখনো কখনো সবার জীবনেই এইরকম সময় যায়, খারাপ ভালো নিয়েই তো জীবন। তো যাই হোক, তো ভাইও এখানে এসছে, যেহেতু মাকে নিতে আসবে তার জন্য ওকে বলেছি যে তুই দুপুরবেলা এখানে এসেই খাবি, আবার রান্না করবি। তো তাও ও বাবার জন্য রান্না করে এসছে। আর দেখুন ও কি দুষ্টুমি করছে, এখানে টয়লেট করেছে আর সেটা এরকমভাবে ধরবে, ধরে গায়ে মাখবে, মানে এত দুষ্টুমি করে। এখন ওকে রাখলে ওকে দেখতেই হয়, মানে ওকে দেখে অন্য কিচ্ছু আর করা যায় না। আগে যেমন ওকে নিয়ে আমি ওর রান্না টান্না করতাম, খাবার টাবার করতাম, কিন্তু কয়েকদিন ধরে মানে গত 2-3 সপ্তাহ ধরে একদমই সেটা সম্ভব হচ্ছে না।
দিশা পায় না কি করবে ও। এই তুই মামার সাথে যাবি? মামার সাথে যাবি? কিসে করে যাবি? কিসে করে? গাড়ি? ও।
ও করেছে, রেলিংটাকে টেনে টেনে এরকম তুলে দিয়েছে, এরকম বেঁকে গেছে। প্রচন্ড দুষ্টুমি করছে, প্রচন্ড।
আজকাল না ও এত দুষ্টুমি করে, ওকে নিয়ে একটা কাজও করা যায় না। তো যাই হোক, এই ঘরে একটা বিছানা করা হয়েছে, কারণ হাজব্যান্ডের যেহেতু জ্বর, তো ও আমাদের সাথে এসিতে ঘুমাতে পারছে না, আর ছেলের আবার এসি লাগবে। তো যাই হোক, এই বিছানাটা হওয়াতে একদিকে ভালো হয়েছে, আদি এখানে খেললে পড়ে যাওয়ার কোনো ভয় নেই। তো এখানে ছবি আঁকছে, এই যে ক্যাট এঁকে দিয়েছি আমি ওকে।
আঁক মিনিকে আঁক, মিনিকে আঁক। এ তোর মিনি কোনটা? কালকে পিসান কেমন শিখিয়েছে দেখা তো। ম্যাম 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 কি কি শিখিয়েছে? ঘন্টা বাজাচ্ছে? কে কেমন করে বাজাচ্ছে? আর শঙ্খ বাজায় কেমন করে? শঙ্খ উ দেখি।
যাই হোক, সম্পূর্ণটা তো ভিডিও করতে পারি না, তো যেটুকুনি পেরেছি ফাঁকে ফাঁকে একটু করেছিলাম। তো গতকালকে ওকে নিয়ে ডক্টরের কাছে গেছিলাম, তো তার জন্যই গতকালকে মা এসেছিলো ওই সকালবেলা, তো কালকের দিনটা ছিল, আর আজকে বিকালবেলা চলে যাবে। মিনির প্রতি কত ভালোবাসা দেখুন, কত আদর করছে মিনিকে। অনেকদিন বাদে দেখলে যা হয়, অনেকদিন বাদে বার করে দিয়েছি তো। যে কদিন ওর পাপা এই ঘরে ছিল, মানে 3-4 দিন, তো ঘুম থেকে ওঠার পর থেকে এই ঘরে, যতক্ষণ না ঘুমোতে যাচ্ছে এই ঘরে, মানে পুরো ওর বাবার বাহন হয়েছিল। সব সময় পেছন পেছন, টয়লেটে যাচ্ছে তার পেছন পেছন চলে যাচ্ছে। আদির এখানে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এবার আমরা খেতে যাব। আর এত দুষ্টুমি করছে, আরও ও না লোকজন দেখলে বেশি দুষ্টুমি করে, বাচ্চাদের ধর্মই এটা। তো যাই হোক, ও এখন অরেঞ্জ জুস খাবে, আর আমি এখন যাব নিচে সবাইকে ভাত দিতে। এখানে সবাইকে সেই গল্পই করছি। আজকে দুপুরবেলা একজন এসেছিল, মানে আর কি চাল বা পয়সা নিতে যেরকম আসে, তো আদিকে নিয়ে গেছিলাম পয়সা দেওয়ার জন্য। তো ওর অল্প দিয়ে পোষাচ্ছে না, ও আবার দেবে আবার দেবে। তো এই যা গরম পড়েছে, তা লোকটাকে বিস্কুট জল একটু বসিয়ে মানে দিলাম, তো ভালোই লাগলো। কিন্তু আদি এমনিতেও সেই যখন আমরা তারাপীঠ গেছিলাম তখন ওরকম পয়সা যখন সবাইকে দিচ্ছিলাম, ওর মানে এত দিতে ভালোবাসছে, মানে সবাইকে শুধু দিয়ে যাও দিয়ে যাও, তো সেই গল্পই করছিলাম। যাই হোক, দেখুন এখানে অরেঞ্জ জুস খাবে, বলছে একে দে ওকে দে, কাউকে দেবে না। ও অরেঞ্জ জুস এত ভালো খায়, ও কাউকে দিতে চাইছে না।
আমাকে দিয়ে দে।
দিয়ে দাও মামাকে।
দাদাকে দে, দাদাকে, দাদাকে দে।
দাদাকে একটু দাও বাবা, দাদাকে একটু দাও।
খাবে তারপরে শেষ করে তারপরে দেবো।
এখন চিনবেই না, পাত্তাই দেবে না কাউকে, দেবে না।
দাদাকে দেবো না, দাদাকে দেবো না, দাদাকে দেবো না।
দে দে দে, মামাকে দিয়ে দে, দে
মামাকে
শেষ করে তারপরে দেবো।
দে মামাকে দে।
দে।
দিয়েছে বাবা, এই মাত্র না না করলো।
বিশাল ব্যাপার তো, দাতা হবে।
আদি ছোটোবেলা থেকেই অন্যান্য খাবারের থেকে ফলটা একটু বেশি ভালো খায়, তার জন্য না অন্য খাবারগুলো ওর বেশি প্রয়োজন হয় না, ওর মানে মোটামুটি ফলটাই বেশি লাগে। তো যাই হোক, ফলে তো কোনো ক্ষতি নেই, বাইরের প্যাকেটিং খাবারের থেকে ফল, ভাত, মাছ এইসবই ভালো। তো এইগুলোই ও ভালো খায়, মানে যেমন ধরুন মাছ ভাত ওর দুপুরের রাতের মেন খাবার, আর এছাড়া বাদবাকিটাই মানে সকাল থেকে দুপুর পর্যন্ত হালকা ফুলকা ফলেতেই ওর চলে যায়। আর সন্ধেবেলার দিকে একটু দুধ, তাও এখনও দুধটা সেরকম খাচ্ছেও না। তো যাই হোক, এখন ঘুমাকো, এদের গল্প আর শেষ হচ্ছে না। যাই হোক, আজকের দিনে যে ভিডিওটা করছি, এখন ওর শরীরটা অনেকটা ভালো আছে বলে সবার মুডটা একটু হাসি হাসি আছে। তো যাই নিচে এবার সবাইকে খেতে দিই। আর এই যে ঝাল ঝাল করে আজকে মটন রান্না করা হয়েছে, ওর যেহেতু একটু জ্বরের মুখ তো তাই তো সবাইকে দিয়ে দিই খেতে। তারপরে একেবারে দেখা হচ্ছে সন্ধ্যাবেলা। আর এই যে সন্ধ্যাবেলা আদিকে এই খেলনাটা বার করে দিয়েছি। আর পুরোটা যেটা সেট করতে হয়, আগেরবার জন্মদিনের সময় যারা ভিডিও রেগুলার দেখেন তারা জানেন, তো সেটা আমি সেট করতে পারছি না। তার কারণ হচ্ছে এটা খাটের ওপর রাখতে হচ্ছে বা কোনো সফট জিনিসের ওপর। আমাদের টাইলসে তো খুব পিছলা, আর এটা এত পাতলা যে ভীষণ স্লিপ কাটছে, তো সেখানে রাখাটা খুব রিস্ক হয়ে যাচ্ছে। তো যাই হোক, মা ওরা চলে গেছে, আমি টিভি দেখছি আর চা খাচ্ছি। তো ভিডিওটাও তাহলে আস্তে আস্তে এখানেই শেষ করি। এই ছিল আমার সারাদিনের ভিডিও। যদি কোথাও ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।